আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা ইতিপূর্বে এখানে অনেকেই উপস্থিত হয়েছি, অনেক দরবারের আশেকান ও অলিয়াল্লাহগণ, আশেকানে সুরেশ্বরী, সবাইকে আমার ভক্তিপূর্ণ সালাম। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দরবারে হামলা, ধর্মীয় উপাসনালয় হামলা। কেন হামলা হচ্ছে? এই হামলাকারীরা কে? ধর্ম যার যার ধর্ম তার। দেখেন, দয়াল নবী বিদায়দের ভাষণে একটি কথাই বলছিল যে আমি তোমাদের কাছে দুইটি বস্তু রেখে গেলাম, একটি হলো আল্লাহর কোরআন, আরেকটি হলো আমার আহলে বায়াত, তোমরা আগলিয়ে রেখো। ধর্ম ইসলাম বাংলাদেশে আনছে একমাত্র অলি আল্লাহরা, কারো বাপ দাদা আনে নাই। ইসলাম প্রতিষ্ঠাও করছে। দেখেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে ধরেন 100 বছর ধরলাম, কিন্তু অলি আল্লাহর জীবনী দেখেন 700-800 বছর তাদের। তারা বাংলাদেশ আসার পূর্বে তারা এখানে উপস্থিত হয়েছেন। আজকে অলি আল্লাহর মাজার ভাঙছেন কেন? আপনারা কোন ধর্ম শিখাইতে চান? ভাঙচুর করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। দয়াল নবী নামাজ, রোজা, হজ, যাকাত এটা দিয়ে পুরো বিশ্বময় জগৎ জয় করে একটি মাত্র পথ দিয়ে জয় করছে, সেটা হলো তার প্রেম দিয়ে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সকল ধর্মের মানুষ তার প্রেমে আবদ্ধ হয়েছে এবং কি ইসলাম গ্রহণ করছে। আপনারা কোন ধর্ম আমাদের উপরে চাপিয়ে দেন? মাননীয় সরকার প্রধান এবং কি যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রত্যেকের কাছে বিনীত আমাদের নিবেদন এটাই যে কোনো মাজারের উপরে, কোনো ধর্মীয় উপাসনালয়ের উপরে হামলা হবে না। যার ধর্ম তাকে করতে দিন। কেন আপনারা বাধা দিচ্ছেন? কেন আজকে অত্যাচার হচ্ছে ফকিরদের উপরে? ফকিরেরা তো কাউকে কোনো এই যে দেখেন মাদ্রাসায়, মসজিদে অনেক জায়গায় বলাৎকার হচ্ছে, কোনো একটা ফকির বলছে যে মাদ্রাসা ভেঙে দাও? বলে নাই। কেন তোমরা মাজার এসে ভাঙো? হ্যাঁ, যদি মাজারে কেউ উচ্ছৃঙ্খলা করে তাদের বিরুদ্ধে তোমরা কথা বলো, আমরাও তাদের বিরুদ্ধে। মাজারে উচ্ছৃঙ্খলা চলবে না। মাজার আদবের জায়গা, অলি আল্লাহর দরবার আদবের জায়গা। কিন্তু আজকে যারা এই কাজ করতেছে তাদের বিচার করা হবে। তাদের বিচারের জন্য মাননীয় সরকারের কাছে আমি আবেদন রাখছি। এবং কি সকল আশেকানে সুরেশ্বরী, সকল আশেকানে ভক্তবিন্দু যে যেখানেই আছে সবাই ঐক্যবদ্ধ হন এবং কি সত্যের জন্য লড়াই করেন। আমরা সত্যের জন্য আজকে রাস্তায় দাঁড়িয়েছি, মিথ্যার জন্য নয়। আমরা সত্যটাকে জানি, একমাত্র সত্যটা দেখাইছি আমাদের অলি আল্লাহ। এজন্য সকলকে অনুরোধ রাখছি যে আমরা ঐক্যবদ্ধ হই এবং সত্যের জন্য বেরিয়ে আসি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।